আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসে মাত্র দশ মিনিটেই আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তুমি সৌদি এসেছো, এ বাক্যটির আরবি হবে ইনতা ইজি সৌদি। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, সৌদি মানে সৌদি। ইনতা ইজি সৌদি, তুমি সৌদি এসেছো। এবার পরবর্তী লোকটা বলতেছে এক বছর শেষ। এক বছর শেষ এর আরবি হচ্ছে অহেদ সানা খালাস। অহেদ সানা খালাস। এখানে অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। অহেদ সানা খালাস, এক বছর শেষ। কিন্তু তুমি আরবি বুঝো না। কিন্তু তুমি আরবি বুঝো না এর আরবি হবে লেকিন ইনতা মাফি মালুম আরবি। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মাফি মালুম মানে বুঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি, কিন্তু তুমি আরবি বুঝো না। তোমার বন্ধুকে ডাকো। তোমার বন্ধুকে ডাকো আরবি হবে নাদি ইনতা সেদিক। এখানে নাদি মানে ডাকা, কাউকে ডাকাকে আরবি ভাষা বলে নাদি। ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, বন্ধুকে আরবি ভাষা বলে সাদিক। নাদি ইনতা সাদিক, তোমার বন্ধুকে ডাকো। এবার তার বন্ধুকে ডাকার পরে বন্ধু বলতেছে প্রিয় কি সমস্যা, প্রিয় কি সমস্যা। তো এটা আরবিতে বলতেছে হাবিবি এস মুশকিলা। হাবিবি এস মুশকিলা। এখানে হাবিবি মানে প্রিয়, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। হাবিবি এস মুশকিলা, প্রিয় কি সমস্যা। বন্ধু আরও বলতেছে কেন তুমি রেগে আসো, কেন তুমি রেগে আসো। এর আরবি হচ্ছে লেশ ইনতা জালান। লেশ ইনতা জালান। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা। জালান মানে যদি কেউ রাগ করে তাহলে আরবি ভাষা বলে জালান। লেশ ইনতা জালান, কেন তুমি রেগে আছো। বন্ধু বলতেছে সে নতুন লোক। সে নতুন লোক আরবিতে হচ্ছে হুয়া জেদিদ নফর। হুয়া জেদিদ নফর। এখানে হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নতুনকে আরবি ভাষায় বলে জেদিদ।
নফর মানে লোক, লোককে আরবি ভাষায় বলে নফর। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। সে আরবি বুঝে না, সে আরবি বুঝে না। এর আরবি হচ্ছে হুয়া মাফি মালুম আরবি। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মানে না, মালুম মানে বোঝা। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। তুমি রাগ করো না, তুমি রাগ করো না। আরবি ভাষা হবে ইনতা মাফি জালান। ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। মাফি মানে না, জালান মানে রাগ। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। সে গরিব লোক, সে গরিব লোক। আরবি ভাষায় হবে হুয়া নফর মিসকিন। হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব বা ফকির, যার কাছে কোনো অর্থ নাই বা টাকা নাই। হুয়া নফর মিসকিন, সে গরিব লোক। আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে আরবি ভাষায় হবে আনা আবগা ফুলুস। আনা আবগা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে বা দরকার বা প্রয়োজনও বলতে পারেন, ফুলুস মানে টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। তুমি কতদিন কাজ করেছো? এর আরবি হবে ইনতা কামিয়ম সগল। এখানে ইনতা মানে তুমি, কাম মানে কত, ইয়ম মানে দিন, কামিয়ম কামিয়ম মানে কতদিন, সগল মানে কাজ। ইনতা কামিয়ম সগল, তুমি কতদিন কাজ করেছো? বিশ দিন কাজ করেছে, বিশ দিন কাজ করেছে। এর আরবি হচ্ছে সগল এশরিনিয়ম। সগল ইশরিনিয়ম। এখানে সগল মানে কাজ, এশরিন মানে বিশ, ইয়ম মানে দিন। সগল ইশরিনিয়ম, বিশ দিন কাজ করেছে। এক মাস কাজ করো। এক মাস কাজ করাকে আরবি ভাষা বলে অহেদ সাহার সগল। অহেদ সাহার সগল। এখানে অহেদ মানে এক, সাহার মানে মাস, সগল মানে কাজ। অহেদ সাহার সগল, এক মাস কাজ করো। পরে বেতন, সমস্যা নাই। এর আরবি হবে বাদেন রাতিব মাফি মুশকিলা। বাদেন রাতিব মাফি মুশকিলা। এখানে বাদেন মানে পরে, রাতিব মানে বেতন। বেতন বা স্যালারিকে আরবি ভাষা বলে রাতিব। মাফি মুশকিলা মানে সমস্যা নাই। বাদেন রাতিব মাফি মুশকিলা, পরে বেতন, সমস্যা নাই। তুমি এখানে ঘুমাচ্ছ। এর আরবি হবে ইনতা নোম হেনা। এখানে ইনতা মানে তুমি, নোম মানে ঘুম, হেনা মানে এখানে। ইনতা নোম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। ঘুম নাই, সবসময় কাজ। আরবি ভাষা বলে মাফি নোম আলাতুল সগল। এখানে মাফি মানে নাই, নোম মানে ঘুম, আলাতুল মানে সব সময়, সগল মানে কাজ। মাফি নোম আলাতুল সগল, ঘুম নাই, সব সময় কাজ। আমি আরবি বুঝি না। আমি আরবি বুঝি না। আরবি ভাষা হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মাফি মানে না, মালুম মানে জানা বা বোঝা। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। এক মাস সৌদি এসেছি। এ বাক্যটির আরবি হচ্ছে অহেদ সাহার ইজি সৌদি। এখানে অহেদ মানে এক, সাহার মানে মাস, ইজি মানে এসেছি। অহেদ সাহার ইজি সৌদি, এক মাস সৌদি এসেছি। কাজ পাইনি। এর আরবি হচ্ছে মাই হাসেল সগল। এখানে হাসেল মানে পাওয়া, মাই হাসেল মানে পাইনি, সগল মানে কাজ। মাই হাসেল সগল, কাজ পাইনি। তুমি কোথায় যাচ্ছ? আরবি হবে ইনতা ওয়েনরো।
এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রোহ মানে যাওয়া। ইনতা ওয়েন রো, তুমি কোথায় যাচ্ছ? আমি মুদি দোকানে যাচ্ছি। আরবি হবে আনারো বাকালা। এখানে আনা মানে আমি, রোহ মানে যাওয়া, বাকালা মানে মুদি দোকান। আনারো বাকালা, আমি মুদি দোকানে যাচ্ছি। আজ অনেক গরম। এ বাক্যটির আরবি হচ্ছে আলিয়ম ওয়াজেদ হার। এখানে আলিয়ম মানে আজ, ওয়াজেদ মানে অনেক, হার মানে গরম। আলিয়ম ওয়াজেদ হার, আজ অনেক গরম। আমি পানি পান করব। আরবি হবে আনা ময়া সরব। এখানে আনা মানে আমি, সরব মানে পান করা, ময়া মানে পানি। আনা ময়া সরব, আমি পানি পান করব। আমার সাথে আসো। আরবি হবে তাল সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। তাল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো। সকালে নাস্তা খেয়েছো? আরবি হবে আক্কেল ফুতুর। এখানে আক্কেল মানে খাওয়া, ফুতুর মানে সকালের নাস্তা। আক্কেল ফুতুর, সকালের নাস্তা খেয়েছো? না, টাকা নাই। আরবি হবে লা মাফি ফুলুস। এখানে লা মানে না, মাফি মানে না বা নাই, ফুলুস মানে টাকা। লা মাফি ফুলুস, না টাকা নাই। কাজ নাই, টাকা নাই। আরবি হবে মাফি সগোল মাফি ফুলুস। এখানে মাফি মানে নাই, সগোল মানে কাজ, ফুলুস মানে টাকা। মাফি সগোল মাফি ফুলুস, কাজ নাই, টাকা নাই।